আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আজকে মাদ্রাসার চতুর্থ শ্রেণীর অধ্যায় তিন একুশ পৃষ্ঠার এক নং প্রশ্নগুলো সমাধান করব। তো এক নংয়ে আছে বিয়োগ করো। তো একের ক নং প্রশ্নটি সমাধান করব। তো এখানে ছিল উপরে একচল্লিশশো পঁচিশ আর নিচে আছে পাঁচশত বিয়াল্লিশ। তো যেহেতু এটা বিয়োগ করতে হবে, তো আমরা এই ফাঁকা ঘরে বিয়োগ চিহ্ন দিব। তো এখন বিয়োগ করব, উপরেরটা থেকে নিচেরটা বাদ দিব। তো প্রথমে একক থেকে একক বাদ দিব, পরে দশক থেকে দশক, শতক থেকে শতক এবং হাজার থেকে হাজার বিয়োগ করব। তো উপরে আছে পাঁচ, নিচে আছে দুই। তো পাঁচ থেকে দুই বিয়োগ করবো, পাঁচ থেকে দুই বিয়োগ করলে হয় হচ্ছে তিন। তারপরে উপরে আছে দুই, নিচে আছে চার। তো বিয়োগের সময় উপরের সংখ্যা যদি ছোট হয়, দুই থাকলে তাকে বারো ধরতে হয়। তো বারো থেকে এই নিচের চার বাদ দিব, বারো থেকে চার বাদ দিলে হয় হচ্ছে আট। উপরে দুইকে যেহেতু বারো ধরেছি, তাহলে হাতে আছে এক, এক যাবে নিচের ঘরে। তো পাঁচ আর হাতের এক হয় হচ্ছে ছয়। তো নিচে এখন আছে ছয় আর উপরে আছে এক, যেহেতু একটা ছোট তাহলে এককে ধরবো হচ্ছে এগারো। এগারো থেকে সেই ছয় বাদ দিলে হয় হচ্ছে পাঁচ। হাত যেহেতু উপরে এককে এগারো ধরেছি, এই জন্য হাতে আছে এক, এক যাবে নিচের ঘরে। তো নিচে আছে এখন এক আর উপরে আছে চার। তো চার থেকে এক বাদ দিলে হয় হচ্ছে তিন। তো এটাই হচ্ছে ক নং প্রশ্নটির উত্তর। তারপর হচ্ছে খ নং প্রশ্নটির সমাধান করব। তো যেহেতু এটা বিয়োগ করতে হবে, তো এখানে বিয়োগ চিহ্নটা দিয়ে নিব। উপরে আছে, প্রথমে ডান পাশ থেকে অঙ্কটির কাজ করব। তো উপরে আছে এক, নিচে আছে দুই। তো উপরের সংখ্যা ছোটো, তাহলে এক থাকলে ধরতে হয় এগারো। এগারো থেকে দুই বাদ দিলে হয় হচ্ছে নয়, হাতে আছে এক, কারণ হচ্ছে এককে এগারো ধরেছি, এজন্য হাতে এক আছে, একটা যাবে নিচের ঘরে। একের সাথে ওই হাতের একটা যোগ হবে, এক আর একে হয় হচ্ছে দুই, উপরে আছে পাঁচ, তো পাঁচ থেকে দুই বাদ দিলে হয় হচ্ছে তিন। তারপরে হচ্ছে উপরে আছে চার, নিচে আছে সাত। উপরে যেহেতু চার আছে ছোটো, তো চার থাকলে ধরতে হয় চোদ্দো, চোদ্দো থেকে সাত বাদ দিলে হয় হচ্ছে সাত। যেহেতু চারকে চোদ্দো ধরেছি, হাতে আছে এক, এক যাবে হচ্ছে নিচের ঘরে। তো চার থেকে এই নিচের এক বাদ দিলে হয় হচ্ছে তিন। তো তারপর হচ্ছে গণং প্রশ্নটি সমাধান করবো। এটা হচ্ছে গণং প্রশ্নটি, যেহেতু এটা বিয়োগ করতে হবে, তো আমরা এটা বিয়োগ চিহ্ন দিয়ে নিব। তারপর হচ্ছে উপরে আছে চার, নিচে আছে চার, চার থেকে চার বাদ দিলে হয় হচ্ছে শূন্য, উপরে আছে আট, নিচে আছে পাঁচ, আট থেকে পাঁচ বিয়োগ করলে হয় হচ্ছে তিন, উপরে আছে পাঁচ, নিচে আছে নয়, পাঁচ যেহেতু ছোটো তাহলে ধরবো হচ্ছে পনেরো, পনেরো থেকে নয় বাদ দিলে হয় হচ্ছে ছয়, যেহেতু পনেরো ধরেছি হাতে আছে এক, এক যাবে নিচে, আট আর হাতের এক হয় হচ্ছে নয়, তো উপরে আছে ছয়, ছোটো সেটা ছয় থাকলে তাকে ধরতে হয় ষোলো, ষোলো থেকে নয় বাদ দিলে হয় হচ্ছে সাত, হাতে আছে এক, এক যাবে নিচের ঘরে, আট থেকে এক বাদ দিলে হয় হচ্ছে সাত। তারপর হচ্ছে ঘ নং প্রশ্নটি সমাধান করব। তো উপরে আছে এক, নিচে আছে পাঁচ, তো এক এক যেহেতু ছোটো এগারো ধরবো, এগারো থেকে পাঁচ বাদ দিলে হয় হচ্ছে ছয়, যেহেতু এটা বিয়োগ করতে হবে তো এখানে বিয়োগ চিহ্নটা দিয়ে নিব। তারপর হচ্ছে হাতে যেহেতু এক ছিল, এককে এগারো ধরেছিলাম, তো হাতে আছে এক, এক যাবে নিচের ঘরে, তো দুই আর হাতের এক হয় হচ্ছে তিন, এখন নিচে আছে তিন আর উপরে আছে দুই, তো দুই যেহেতু ছোটো তাহলে দুইকে বারো ধরবো, বারো থেকে এই তিন বাদ দিলে হয় হচ্ছে নয়, হাতে আছে এক, কারণ দুইকে বারো ধরেছিলাম, হাতের একটা যাবে নিচের ঘরে, তো এক আর একে দুই, পাঁচ থেকে দুই বাদ দিলে তিন, উপরের সংখ্যা বড় হইলে কিছু ধরতে হয় না। তো তারপর আছে উপরেও চার, নিচেও চার, তো চার থেকে চার বাদ দিলে হয় হচ্ছে শূন্য, অর্থাৎ সমান থাকলে আর কিছু ধরতে হয় না। তো উপরে আছে আট, নিচে আছে পাঁচ, আট থেকে পাঁচ বাদ দিলে হয় হচ্ছে তিন। এখন উম নম্বর প্রশ্নটি সমাধান করব। তো যেহেতু এটা বিয়োগ করতে হবে, তো আমরা প্রথমে বিয়োগ দিয়ে নিব।
উপরে চার নিচে আছে ছয়, তো চার যেহেতু ছোটো তাহলে চারকে চোদ্দো ধরবো, চোদ্দো থেকে ছয় বাদ দিলে হয় হচ্ছে আট। যেহেতু চারকে চোদ্দো ধরেছি হাতে আছে এক, এক যাবে নিচের ঘরে, তো উপরে এক নিচেও এক, এক থেকে এক বাদ দিলে হয় হচ্ছে শূন্য, পরে উপরে আছে শূন্য নিচে আছে এক, তো শূন্য যেহেতু ছোটো এক থেকে, তো শূন্যকে আমরা দশ ধরবো, শূন্য থাকলে দশ ধরতে হয়, তো দশ থেকে এক বাদ দিলে হয় হচ্ছে নয়, তো যেহেতু শূন্যকে দশ ধরেছি হাতে আছে এক, এক যাবে নিচের ঘরে, তো চার আর হাতের এক হয় হচ্ছে পাঁচ, উপরে পাঁচ নিচে পাঁচ, পাঁচ থেকে পাঁচ বাদ দিলে হয় হচ্ছে শূন্য। আবার এখানেও দেখুন ছয় থেকে ছয় বাদ দিলে হয় হচ্ছে শূন্য, তো বাম পাশে শূন্য লেখার কোনো প্রয়োজন নাই, এখানেও শূন্য হয় এখানেও শূন্য হয়, তো এই দুইটা শূন্য দেওয়ার কোনো প্রয়োজন নাই, কারণ হচ্ছে সামনে শূন্য না দিলেও হয়। তারপর হচ্ছে এটাও চ নাম্বার করবো, তো চ নাম্বারটা বিয়োগ চিহ্ন দিয়ে নিব আগে। তো আট থেকে আট বিয়োগ করলে হয় হচ্ছে শূন্য, পরে ছয় থেকে দুই বিয়োগ করলে হয় হচ্ছে চার, পাঁচ থেকে তিন বিয়োগ করলে হয় হচ্ছে দুই। তারপর এখন হচ্ছে ছ নং প্রশ্নটির সমাধান করব। তো যেহেতু এটা বিয়োগ, এই জন্য আমরা বিয়োগ চিহ্নটা দিয়ে নিব। তো দুই থেকে এক বিয়োগ করলে হয় হচ্ছে এক, পাঁচ থেকে তিন বিয়োগ করলে হয় হচ্ছে দুই, তিন থেকে দুই বিয়োগ করলে হয় হচ্ছে এক। তো এখন বর্গের জন্য নম্বর প্রশ্নটির সমাধান করব। তো এখানে যেহেতু বিয়োগ করতেছি এজন্য বিয়োগ চিহ্নটা দিয়ে নিচ্ছি। চার থেকে তিন বিয়োগ করলে হয় হচ্ছে এক, আট থেকে শূন্য বিয়োগ করলে হয় হচ্ছে আট, পাঁচ থেকে তিন বিয়োগ করলে হয় হচ্ছে দুই। তো এটা হচ্ছে বর্গের জন্য নম্বর প্রশ্নটির উত্তর। তারপর এখন জ নং প্রশ্নটির সমাধান করব। তো যেহেতু বিয়োগ করতে হবে এই জন্য বিয়োগ চিহ্নটা দিয়ে নিচ্ছি। পাঁচ থেকে তিন বিয়োগ করলে হয় হচ্ছে দুই, তারপর হচ্ছে আট থেকে সাত বিয়োগ করলে হচ্ছে এক, ছয়ের নিচে কিছু নাই তো যা আছে তাই বসবে, অর্থাৎ ছয় ছয় বসবে। তারপরে ইয় নম্বর প্রশ্নটি সমাধান করব। তো বিয়োগ চিহ্নটা দিয়ে নিচ্ছি, উপরে আছে এক নিচে আছে নয়, তো উপরে এক যেহেতু ছোটো তাহলে ধরবো হচ্ছে এগারো, এগারো থেকে নয় বিয়োগ করলে হয় হচ্ছে দুই, যেহেতু একে এক এগারো ধরেছি এজন্য হাতে আছে এক, এক যাবে নিচের ঘরে, তো তিন হাতের এক হয় হচ্ছে চার, চার থেকে চার বিয়োগ করলে হয় হচ্ছে শূন্য, পাঁচের নিচে কিছু নাই এই জন্য পাঁচের পাঁচই বসবে। এখন ট নং প্রশ্নটি সমাধান করব। তো প্রথমে হচ্ছে বিয়োগ চিহ্নটা দিয়ে নিব। চার থেকে এক বিয়োগ করলে হয় হচ্ছে তিন। তো এখন দেখুন চারকে কিন্তু কিছু ধরা হয় নাই, তো শূন্য থেকে শূন্য বিয়োগ করলে হয় হচ্ছে শূন্য, দুই থেকে এক বিয়োগ করলে হয় হচ্ছে এক, আর পাঁচের নিচে কিছু নাই তো পাঁচ যা ছিল তাই বসবে। তারপরে ঠ নম্বর প্রশ্নটি সমাধান করব। তো যেহেতু বিয়োগ করতে হবে এই জন্য বিয়োগ চিহ্নটা দিয়ে নিচ্ছি। তারপরে ছয় থেকে এক বিয়োগ করলে হয় হচ্ছে পাঁচ, দুই থেকে দুই বিয়োগ করলে হয় হচ্ছে শূন্য, পাঁচ থেকে পাঁচ বিয়োগ করলে হচ্ছে শূন্য। তো আমরা এই শূন্য দুইটা না দিলেও হবে, শুধুমাত্র পাঁচ লিখলেই হয়। তো এখন ড নম্বর প্রশ্নটি সমাধান করব। তো যেহেতু এটা বিয়োগ, তো বিয়োগ চিহ্নটা দিয়ে নিচ্ছি। নয় থেকে চার বিয়োগ করলে হয় হচ্ছে পাঁচ, সাত, আর উপরে আছে সাত নিচে আছে আট, তো সাতটা যেহেতু ছোটো তাহলে বিয়োগের সময় ছোটো থাকলে সাত থাকলে সেটাকে সতেরো ধরতে হয়। তো সতেরো থেকে আট বিয়োগ করলে হয় হচ্ছে নয়, তো যেহেতু সাতকে সতেরো ধরেছি হাতে আছে এক, একটা যাবে নিচের ঘরে, তো নিচে এখন আছে এক আর উপরে আছে শূন্য, তো যেহেতু উপরেরটা ছোটো শূন্যকে দশ ধরবো, তো শূন্য তো ওই হাত শূন্য থেকে শূন্যকে দশ ধরেছি, তো ওই দশ থেকে ওই নিচের হাতের এক বাদ দিলে হয় হচ্ছে নয়। তো যেহেতু শূন্যকে দশ ধরেছিলাম হাতে আছে এক, একটা যাবে নিচের ঘরে, তো তিন থেকে ওই হাতের এক বাদ দিলে হয় হচ্ছে দুই, তারপর হচ্ছে চার থেকে দুই বাদ দিলে হয় হচ্ছে দুই। তার এটা হচ্ছে ড নং প্রশ্নটির সমাধান।
এখন ঢ নম্বর প্রশ্নটি সমাধান করব। তো যেহেতু এটা বিয়োগ করতে হবে এই জন্য বিয়োগ চিহ্নটা দিয়ে নিচ্ছি। তো এখানে দেখুন উপরে আছে শূন্য, নিচে আছে আট। বিয়োগের সময় উপরের সংখ্যা ছোটো হলে তাকে শূন্য থাকলে তাকে দশ ধরতে হয়। তো দশ থেকে এই আট বিয়োগ করলে হয় হচ্ছে দুই। যেহেতু শূন্যকে দশ ধরেছি তাহলে হাতে আছে এক, একটা যাবে নিচের ঘরে। তো আট আর হাতের এক হয় হচ্ছে নয়, উপরে হচ্ছে শূন্য, সেটা ছোটো, তো শূন্য থাকলে ধরবো দশ, দশ থেকে নয় বাদ দিলে হয় হচ্ছে এক। আবার হাতে আছে এক, এক যাবে নিচের ঘরে, আট আর একে নয়, তো দশ থেকে নয় বাদ দিলে হয় হচ্ছে এক। আবার হাতে আছে এক, তো আট আর একে নয়, নয় থেকে দশ থেকে নয় বাদ দিলে হয় হচ্ছে এক। আবার হাতে আছে এক, নিচে যাবে, তো আট একে নয়, উপরেটা যেহেতু শূন্য তাহলে তাকে দশ ধরবো, দশ থেকে নয় বাদ দিলে হয় হচ্ছে এক। আবার হাতে আছে এক, এক যাবে নিচের ঘরে, তো দুই থেকে এই হাতের এক বাদ দিলে হয় হচ্ছে এক। তো এটাই হচ্ছে ঢ নং প্রশ্নটির সমাধান।